আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। বিশাল একটা গরু ছাগলের হাট। প্রতি সপ্তাহে একদিন শনিবার কিন্তু এই হাটটি বসে থাকে। দেশ বা প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, যারা গাভী গরু কিনতে চান, উন্নত মানের বাছাই করা বাচ্চা সহ দুধের গাভী, প্রেগনেন্ট গাভী বা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এই হাট থেকে আপনারা গাভী মহিষ সবই সংগ্রহ করতে পারবেন, কিন্তু আপনাদেরকে সরজমিনে হাটে আসতে হবে। দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরু হাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ দুধের কিছু গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন, হাট বা খামার, যে যেখান থেকে গরু কিনবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো গোলাম নবী ভাই এখানে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের
এটা আমার পাবনা জেলার ভিতর বড় ব্যাপারী।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, তো সব
এটা সার পাবেন, মোষ পাবেন, গাই পাবেন, বলদ পাবেন, সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, তো আপনার কালেকশন কেমন আছে আজকে?
আছে গোটা বেশি। এ ভাই
গোটা বিশেক সবগুলোই তো বাচ্চা সহ।
সব বাচ্চা সহ, একটা বাচ্চা ছাড়া বেচলাম।
আচ্ছা, কেমন দামে সর্বনিম্ন কি দামের গাভী আছে আজকে?
এ আছে দুই লাখ বেশি থেকে আরম্ভ করে এক লাখ তিরিশ পর্যন্ত আছে।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এক লক্ষ তিরিশ থেকে দুই লক্ষ বিশ। আচ্ছা, তো আসেন আপনার গরুগুলো আমরা দর্শকদের দেখাই, যেহেতু অনেক গাভী রয়েছে।
দেন
এ পাশ থেকে শুরু করি, ছোট থেকে। এই গাভীটা কি জাতের ভাই?
Jersey, jersey Biscuit colour jersey আছে, বকন বাচ্চা করলে
jersey. আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। দাঁত কয়টা হইছে?
ছয় দাঁত,
ছয় দাঁত।
দ্বিতীয় বিয়ান, দুধ দশের লিগেল।
আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা, বকনা বাচ্চা, দশ লিটার দুধ লিগেল, বাটটা সব ক্লিয়ার।
জি ভাই ক্লিয়ার।
দাম কত আসবে এটা? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ বললাম আপনাকে এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। এটাই আপনার সর্বনিম্ন দামের গাভী, সঙ্গে বকনা বাচ্চা।
আছে আর একটা কম আছে,
সাইড করে দেন, পরের গরুটা দেখি। এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্স আছে।
Jersey Friesian mix. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত এটা?
হ্যাঁ চার দাঁত, চার দাঁত, চার দাঁত,
দাঁতে কয়টা? চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম,
চার দাঁত, প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে ভাই এটার?
বকন বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
এই যান বাঘাবাড়ি যাচ্ছি, বাঘাবাড়ি
এটা দুধ কেমন আসবে ভাই?
এটা দুধ আছে ভাই আট মাসের।
আট থেকে নয় সের।
জি, এক লাখ পঁচিশ।
দাম কত আসবে? এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। সাদা কালো এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
চার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধে কেমন আসবে?
পনেরো সের।
পনেরো সের। আচ্ছা, দুই বেলা দিয়ে পনেরো সের। বাটটা সব ক্লিয়ার আছে।
ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
দাম কত চাও এটার?
ওই যে বাচ্চাটাকে দেখেন, আর সাত দিন বাচ্চার বয়স।
আচ্ছা, দাম কত আসবে এটার?
এটা দাম চাও এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর।
জি
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা। কথা বলার সুযোগ রাখছেন?
জি ভাই,
আচ্ছা, কথা বলার সুযোগ আছে।
এই যে খালি বাঘাবাড়ি বাঘাবাড়ি কন দেখেন।
আচ্ছা, দর্শকরা বাঘাবাড়ি জার্সির পাগল।
জি জি, খালি বাঘাবাড়ি বাঘাবাড়ি কন দেখেন।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা চার দাঁত, চার দাঁত, চার দাঁত, বাঘাবাড়ি মিলমিটিয়া প্রথম।
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার? প্রথম বাচ্চা।
জি, সামনে ওই যে বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? আচ্ছা, এটার সঙ্গে বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স এক মাস।
এক মাস।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ, ষোলো সতেরো দোয়াচ্ছি।
পরিপূর্ণ দুধ চলে আসছে। কত কেজি পাওয়া যাবে? ষোলো থেকে সতেরো।
জি
আচ্ছা, ষোলো থেকে সতেরো লিটার আসলে এটার দাম কত চাচ্ছেন?
জি, দাম তো চালি ভাই যে আড়াই লাখ চালিও মানায়, তো অত চাবো না নে। এক লাখ পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
জি ভাই, জি ভাই,
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই।
দেখেন
কালো রঙের এই গরুটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্স আছে।
জার্সি। আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস। দাঁত কয়টা?
জি, আট দাঁত।
আট দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা বাচ্চা তিন নম্বর বাচ্চা।
শুয়ে আছে বাচ্চাটা।
জি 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 জি, সামনে বকন বাচ্চা।
তৃতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা। দুধে কেমন আসবে তাহলে?
দুধ
যে আট দাঁতের গরু পনেরো লিটার।
পনেরো, পনেরো লিটার
আচ্ছা, বাটটা তো একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
দাম কত আসবে ভাই এটার?
এটার দাম চাওয়া ভাই খালি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, ওই জন্য দাম কম চাইলাম।
আট দাঁতের গরু, তিন নাম্বার বাচ্চা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম। আচ্ছা, এই গরুটা কয় দাঁতে বয়স?
এটা ছয় দাঁত, ফ্রিজিয়ান, বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চা কয় নাম্বার দিয়েছে? সঙ্গে দ্বিতীয় বাচ্চা।
জি, বকনা,
বকনা ষাঁড় আছে? বকনা বাচ্চা। বাচ্চা সব ক্লিয়ার আছে?
Clear clear.
সব মিলে দুধ কেমন আসবে গরুটার?
তো তা পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো।
জি,
দাম কত যাচ্ছেন?
এটার দাম চাই এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
জি না, তাহলে দুই লাখ।
কথা বলার সুযোগ রাখছেন? এক দাম তাহলে এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, আসেন পরে গরুটা দেখি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
না।
বকনা।
জি।
আচ্ছা, এটার সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চা বয়স সাত দিন।
সাত দিন। দুধে কেমন আসবে?
তেরো চোদ্দ।
তেরো থেকে চোদ্দ লিটার।
আরে পাঁচ। জি।
আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার পাইকারি দাম, বেচা দাম।
এই পাইকারি দাম। হ্যাঁ, বেচা দাম।
আচ্ছা, কথা বলার কোনো সুযোগ নাই, পাইকারি দাম। যে যেখান থেকে ভিডিও দেখছেন দর্শক, কৃষিচিত্র টিভি আজকে শরৎনগর হাটে অবস্থান করতেছে। আর শরৎনগর হাটের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটার অবস্থান। সপ্তাহে একদিন প্রতি শনিবার আপনারা সরজমিনে এই হাটে এসে গোলাম নবী ভাইয়ের এখান থেকে গাভী কিন্তু সংগ্রহ করতে পারেন। আসেন পরের গরু দেখি।
জি ভাই, দেখেন চার দাঁত, চার দাঁত। না, দুই দাঁত, দুই দাঁত, ভুল করলাম।
এটাও চার দাঁত, দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বিয়ান।
জি। ফিজিয়ান প্রথম।
এটার সঙ্গে কি বাচ্চা?
বকন বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
পনেরো দিন।
জি।
বাচ্চা সব ক্লিয়ার আছে?
ক্লিয়ার।
আচ্ছা, দুধে কেমন থাকবে?
দুধ বারো তেরো।
বারো থেকে তেরো লিটার।
জি।
দাম কত যাচ্ছেন এটা?
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি।
কথা বলার সুযোগ আছে?
ওই হালকা পাতলা।
আচ্ছা, এটা এটা কি জাতের?
এটাও ফিজিয়ান।
ফিজিয়ান।
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। দ্বিতীয় বাচ্চা না প্রথম?
প্রথম, প্রথম।
সবই প্রথম।
জি।
আচ্ছা, চার দাঁত, প্রথম বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
সাত দিন।
সাত দিন। দুধ কেমন আসবে?
জি। বারো লিটার।
বারো লিটার। এই অবস্থায় দাম কত যাচ্ছেন?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার, একদম পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, এখানে স্বাস্থ্য মাস্ত ভালো আরেকটা গরু দেখতেছি, সাদা সাদা রঙের।
জি ভাই, দেখেন এটা দুই দাঁত।
এটা কি জাতের?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর, দুই দাঁত, অনেক বলিষ্ঠ গরু আর কি, মোটা তাজা।
জি ভাই, প্রথম।
প্রথম বিয়ান। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে বকন বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, পনেরো দিন বাচ্চার বয়স হয়ে গেছে। দুধে কেমন আসবে?
দুধ চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার।
জি।
দাম কত আসবে গরুটার?
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। পাশে একটা বড় গরু দেখতেছি।
জি ভাই, এটা বিগ বডি।
আচ্ছা, বিগ বডি, তলা টলা তো একদম বের হয়ে আসছে দেখতেছি।
এ একবারে বের দুধ ওইরকম সতেরো আঠারো, সতেরো আঠারো, এ একবারে স্বাধীন, কিচ্ছু কবি না।
তলা ভালো আছে তো? একটু নাইরে সাইরে দেখাই দেন, লাতে দিবে না তো আবার?
না না, লাত্তি দিবি কে?
আচ্ছা, বাটটাট ভালো আছে।
একবারে ভালো।
কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
চার দাঁত। দ্বিতীয় বিয়ান।
তারা ওই যে ঠেকে গেছে, দেখতেছেন না কতটুকু।
দ্বিতীয় বিয়ান। দেখে দেখি আপনার চেয়ে বড় না?
প্রথম। আমার তারা বড়।
আর আপনি তো গরুর নিচে দাঁড়া আছেন, এটা তো দর্শকদের জানাইতে হবে, আমি জানাই দিলাম। খালি গরুর সাথে মাথা মাপ দিলে কি হয় ভাই? এর মাপ দিয়ে কয় যে আমার চেয়ে বড়, সে বিশাল গরু। যাই হোক, নগদে দেখে নিবে।
যা আছে নগদে দেখিলেন।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা ভাই?
এর সামনে সার বাচ্চাও যে শুয়ে রয়েছে,
ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসবে এটার?
দুধ সতেরো আঠারো।
সতেরো আঠারো।
জি,
আচ্ছা, সতেরো আঠারো। দাম কত চাচ্ছেন গরুটার?
ও কইলাম দুই লাখ বিশ,
দুই লক্ষ বিশ।
বিশ হাজার লেস। আজকে লোকজন কম, এই জন্যে দুই লাখ হলে বেশি দেবো।
দুই লক্ষ হলে বেচবেন সই, আর কথা বলার সুযোগ নাই, একদম সই দুই।
হ্যাঁ ওই না ওই
তো আসেন আমরা পরের গরুটা দেখি। এ পাশে সাদা কালো রঙের হলস্টেন ফিজিয়ান।
জি ভাই দেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি, এটা ছয় দাঁত।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চা।
জি, এটা সামনেও যে বকন বাচ্চা খাড়া রয়েছে।
এটার সঙ্গে কি বাচ্চা আছে? বকনা।
জি, বাচ্চার বয়স হয়েছে আজকে দশ দিন।
বাচ্চার বয়স কেমন হয়েছে? দশ দিন।
জি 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 জি, চোদ্দ পনেরো দোয়াচ্ছি।
পরিপূর্ণ দুধ চলে আসছে মোটামুটি না? কত লিটার দুধ পাওয়া যাবে? চোদ্দ থেকে পনেরো।
জি, তাও এক লাখ পঁচাত্তর।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁচাত্তর।
জি,
বড়টার চেয়ে ছোট আছে কিন্তু, দেখছেন?
দেখছি রে ভাই, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি। পঁয়ষট্টি করা যায় না ভাই, একদম একদম এক লক্ষ পঁচাত্তর হাজার।
না ভাই, একদম। এই যে মুড়া গরু আছে দেখেন,
ভাই কিন্তু একটা বড় গরু রাখছে, আমরা দেখে নিলাম। এ পাশে আরো গরু আছে। গোলাম নবী ভাই প্রতি শনিবারে পর্যাপ্ত।
এই যেটা দেখেন চার দাঁত, চার দাঁত।
এটা কি বেচা হয়ে গেছে?
না ব্যথা হয় না, ব্যস্ত।
বেচা হয় নাই। চার দাঁত, হলস্টেন ফিজিয়ান,
আচ্ছা, এই যে ভাই আইছে ভালুকা থেকে,
ভালুকা থেকে আসছে।
দুই বের নিয়ে গেছে, আবার আইছে,
মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা।
জুয়েল রানা ভাই, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, আমি আসছি ময়মনসিংহ ভালুকা থানা থেকে।
আচ্ছা, আপনাদের ময়মনসিংহ একবার দুইবার যাওয়া হয়েছিল আর কি প্রোগ্রামের জন্য। তো সব মিলিয়ে সব মিলিয়ে যেহেতু গোলাম নবী ভাই এখানে এর আগেও আসছিলেন, আবারও আসছেন,
গরু আরো দুইটা নিচ্ছি, এগুলো আপনার বাইরে দিতে।
দুই বের আইছে, তিন বের হইলো।
কেমন মনে হচ্ছে?
না ভালো,
না খারাপ টারাপ হলে বলেন, কারণ ওই যে অনেক সময় পিছনে যায় বলে, কমেন্টসে বলে যে খারাপ হয়েছে।
না খারাপ হয় না। না রে ভাই, খারাপ হলে তো আমরা আবার আসতাম না, বুঝছেন না বিষয়টা? যদি খারাপ হতো তাহলে আমরা আসতাম না, ভালো হয়েছে দেখে তো আবার আসতাম।
আচ্ছা আচ্ছা, এ পর্বে কয়টা গরু নিতে যাচ্ছেন?
আজকে একটা গরু নিব,
একটা গরু নেবেন। বাসায় কতগুলো আছে আপনার?
বাসা আরো চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে না? আচ্ছা, যেহেতু আসছেন সরাসরি, সরাসরি দেখে শুনে নিচ্ছেন, আর আমি মনে করি সরাসরি দেখে শুনে নেওয়াই ভালো, প্রতারণার হাত থেকে অন্তত বাঁচা যায় নাকি? এখানে বায়নার টাকা দিয়ে কোনো ঝই ঝামেলা নাই, যা নেবেন নগদে। আচ্ছা, তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আর গোলাম নবী ভাই আসেন, এই গরুটা দেখি।
ভাই দেখেন,
তাহলে এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁত
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
এটা চার দাঁত, কিন্তু বাচ্চা দ্বিতীয়।
এই যান দুধ বকা পড়তেছে, দেখছেন?
আচ্ছা, সকালে দহন করেন নাই তাই ভগা পড়তেছে, এটা বুঝতে হবে, আমরা বুঝি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, তাহলে আপনার কয় লিটার দুধ আসবে এখন?
দুধ বারো তেরো।
বারো থেকে তেরো লিটার, সঙ্গে বকনা বাচ্চা।
বকন বাচ্চা, ওই দেখেন, ওই যে বাচ্চাটা লাইও রয়েছে দেখেন।
কয়দিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন।
হ্যাঁ জি জি জি,
বারো থেকে তেরো লিটার দুধ আসবে না? আচ্ছা, দুধ কিন্তু দুই কেজি পড়েই গেল অলরেডি।
করুক, করাই তো কাম,
দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
তাও খালি পাইকারি দাম এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
পাইকারি দাম কত? এক লক্ষ বিশ।
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আসেন,
এ ভাই কম করা যায় না, বিশ বলে ফেললাম মন বল দিয়ে।
দুই লাখ বিশ হলে মানাবে।
না কন এক লক্ষ বিশ। এই মুখ দিয়ে বলে ফেলছি, একটু ছাড় ছুট দেন,
খালি গরুর দাম এক লাখ তিরিশ, খালি গরুর দাম, খালি গরুর দাম এক লাখ তিরিশ,
দেওয়া যাবে না তাইলে। তার মানে আপনি কত দিবেন গাই বাচ্চা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। একটু কমায় দেন, একবার একটা দাম দিয়ে দেন।
আচ্ছা ষাট হাজার হলে বেশি দেবো আমরা।
ষাট হাজার, মাত্র পাঁচ হাজার লেস দেওয়ার দরকার নেই, আপনি এক লক্ষ পঁয়ষট্টি নেন। মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven four seven seven nine one nine double six.
Zero one seven four seven seven nine one nine double six. Phone, imo, WhatsApp সব এই নাম্বারেই।
এই যে সব আছে। সালাম আলাইকুম।
আচ্ছা, অনেক ধন্যবাদ গোলাম নবী ভাইকে। দর্শক, আমরা এই মুহূর্তে শরৎনগর গরুহাটে অবস্থান করছি এবং আজ শনিবার ভিডিওটি ধারণ করা হচ্ছে এবং শরৎনগর গরুহাট সপ্তাহে একদিন মোটামুটি জমজমাট একটা হাটে পরিণত হয়।
ওয়ালাইকুম সালাম।
আপনারা চাইলে
গরু নিলে
সরজমিনে এই দেখেন অনেক ভাইরা আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতেছে।
ক্যামেরাম্যানও যে ফোন
আপনারা অনেক তো প্রতারিত হয়েছেন ভাই বিভিন্ন জায়গা থেকে গাভী কিনে।
এটা পাবনা ভাঙ্গুড়া, ভাঙ্গুড়া ভাঙ্গুড়া।